দীর্ঘ চল্লিশ বছর আগে কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ভারত সীমান্ত হয়ে বাংলাদেশে এসেছিলেন নেপালি নাগরিক বীর বাহাদুর রায়। মানসিক ভারসাম্য ফিরে আসায় চল্লিশ বছর পর মাতৃভূমিতে ফিরে গেলেন এ নেপালি নাগরিক। বাংলাদেশে আসার পর প্রথম দশ বছর কাজ করেছিলেন বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে। এরপর বাকি তিরিশ বছর একটি হাস্কিং মিলের চালাতলে কাজ করে জীবিকা নির্বাহ করেছেন। অবশেষে বৃহস্পতিবার বিকেলে পঞ্চগড়ের তেঁতুলিয়া বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় নিজ মাতৃভূমিতে ফিরে গেলেন এই নেপালি নাগরিক। চল্লিশ বছর পূর্বে নেপাল থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেন বীর বাহাদুর রায়। কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ায় নিজ ঠিকানা ঠিকমতে বলতে না পারায় তাকে এতদিন ফেরত পাঠানো সম্ভব হয়নি। বাংলাদেশের বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে কাজ ছাড়াও বগুড়ার দুচাপিয়ায় মাস্টারপাড়ার অলোক বসাকের চালাতলে দীর্ঘ তিরিশ বছর ধরে কাজ করেছিলেন বীর বাহাদুর রায়। নেপাল দূতাবাস ও বীর বাহাদুর রায়ের পরিবারকে চিহ্নিত করলে নেপালের দূতাবাস বীর বাহাদুরের পরিবারকে বিষয়টি জানালে তারা নেপালের দূতাবাস ওই নাগরিকের পরিবারকে চিহ্নিত করলে তার বড় ভাইয়ের বউ চিনতে পারেন তাকে। পরিবারের তথ্য মতে তিনি পঁয়তাল্লিশ বছর আগে হারিয়ে যান। অবশেষে ভাতিজা রাজনের সাথে বাড়ি গেলেন বীর বাহাদুর রায়। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার ফজলে রাব্বি জানান, নেপাল এম্বাসি ও তেঁতুলিয়া উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ভারত বর্ডারে তার পরিবারের কাছে তাকে তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন তেঁতুলিয়া উপজেলা নির্বাহী অফিসার সহ বাংলাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের ইনচার্জ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ভাঙা ভাঙা ইনফরমেশন আমাদেরকে নেপালের দিয়েছিলেন। ওটাতে আমরা আসলে নেপালের যে ইলাম বলে একটা ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টের লোকেশনের সাথে মিলে আমাদের ম্যাডাম এবং আমাদের যোজনা ম্যাডাম মিলে আসলে আইডেন্টিফাই করতে পেরেছে যে এরকম একটা জায়গা, নাম একই না কিন্তু অনেকটা সিমিলার নামের জায়গা এবং আছে। তখন আমরা ওখানকার সিডিএ বলে আমাদের মতো ডিসি অফিস, ওখানকার ইলামের ডিসি অফিসে কমিউনিকেট করে আমরা চিঠি পাঠিয়ে তার ছবি এবং আদার্স ডিটেল পাঠানোর পরে তারা ফ্যামিলিকে আইডেন্টিফাই করতে পারে। এবং ফ্যামিলি থেকে ওনার বড় ভাবি, যে রাজন সাহেব নিয়ে গেলেন রিসিভ করে, ওনার মা, ওনার বড় ভাবি আসলে চিনতে পেরেছিলেন যে উনি ওনার দেবর হয় অনেক আগে। ওনাদের কথা মতো উনি পঁয়তাল্লিশ বছর আগে বাসা থেকে হারিয়ে গেছেন।
থেকে খবরপ্রাপ্ত হয়েছি যে আমাদের জনাব বীর বাহাদুর রায়, উনি একজন নেপালি নাগরিক, দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করেছে এবং সর্বশেষ উনি দুপচাচিয়া বগুড়ায় ছিলেন। দুপচাচিয়া বগুড়ার প্রশাসন ওনার নামে একটি এনওসিও দিয়েছে যে উনি নেপালি নাগরিক, দীর্ঘদিন ধরে আমাদের এখানে আছেন এবং ওনার নামে কোনো বিরূপ কোনো কাজকর্মে লিপ্ত হওয়ার কোনো রেকর্ড পাওয়া যায় না। এর প্রেক্ষিতে আমাদের নেপাল এমবাসি খবরপ্রাপ্ত হয়ে আমাদের ফরেন ফরেন মিনিস্ট্রির মাধ্যমে যোগাযোগ করে ফরেন মিনিস্ট্রিতে থেকে আমাদের জননিরাপত্তা বিভাগ থেকে তাকে নেপালে ফেরত প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়।